রূপে পূজিতা নারী, গুণে পূজিতা নারী, শক্তিরূপে নারী, ভক্তিরূপে নারী। যে মেয়েটি পরিপাটি করে চুল বাঁধে, ঠোঁটে লাল লিপস্টিক দেয়, যে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে শিখেছে, তার সাজ তার প্রতিবাদের ভাষা। যে মেয়েটি চৌরাস্তার মোড়ে গিটার বাজিয়ে খোলা গলায় গান করার সাহস দেখিয়েছে, তার গান তার প্রতিবাদের পন্থা।
যদি কেউ যদি কেউ না আসে তবে একলা চলো, যদি কেউ যদি কেউ না আসে তবে একলা চলো, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো।
যে ভাইটি প্রতিবাদ মিছিলে তোমার পাশে হেঁটেছে, তোমার কষ্ট যাকে স্পর্শ করেছে ঠিক, যার ধর্ষক পুরুষের ওপর ঘেন্না জন্মেছে, সেই ভাইয়ের পাশে থাকাটাই তার প্রতিবাদ। বাড়ির চার দেওয়ালে বন্দি মেয়েটি সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হয়েছে যে প্রতিবাদে, হাজার লাঞ্ছনা গঞ্জনাও যার প্রতিবাদের ভাষার ধার কমাতে পারেনি, তার সোশ্যাল মিডিয়ায় তার প্রতিবাদ। এই কিছু হবে নার মাঝে যে কিছু করতেই হবে ভেবেছে, তার ভাবনাটাই তার প্রতিবাদ। পুঞ্জীভূত ক্ষোভ উগরে দেওয়ার সময় এসেছে বন্ধু। প্রতিবাদের অস্ত্র হোক তোমার শব্দ, প্রতিবাদের অস্ত্র হোক তোমার কলম, প্রতিবাদের অস্ত্র হোক মেয়েটির কপালের টিপ, ঠোঁটের লিপস্টিক। প্রতিবাদী হয়ে উঠুক ডাক্তারের স্টেথোস্কোপ, শিল্পীর তুলি, গায়কের কণ্ঠ, নর্তকীর নৃত্য। এ প্রতিবাদ যেন না থামে, এ প্রতিবাদের শেষ যেন হয় প্রতিরোধে।